আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। সরকারি যানবাহন অধিদপ্তরের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে, তারিখ আট থেকে বাইশে April. W W dot D G T dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে বিজ্ঞপ্তি দেখে নিতে পারবেন। পদের নাম নিরাপত্তা প্রহরী। লিখিত পরীক্ষা প্রার্থী পরীক্ষায় প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর দেওয়া হয়েছে। তারিখ হচ্ছে আটই এপ্রিল মঙ্গলবার সকাল সাড়ে নটায়। পরীক্ষার ভেন্যু পরিচালক সড়কের কার্যালয়, সড়ক পরিবহন শাখা, তৃতীয় তলা, সরকারি যানবাহন অধিদপ্তর সচিবালয়, লিংক রোড, ঢাকা। এবং নেক্সট পঞ্চাশ জনের পরীক্ষা বুধবার নয় এপ্রিল, পরীক্ষার ভেন্যু একই। এবং নেক্সট ষোলো জনের পরীক্ষা দশই এপ্রিল সকাল সাড়ে নটায় একই ভেন্যু। এবং অফিস সহায়কে যারা সিলেক্টেড হয়েছেন তাদের পরীক্ষা দশই এপ্রিল বৃহস্পতিবার দুপুর বারোটায় একই ভবনেই। টাইম কিপারে যারা সিলেক্টেড হয়েছেন তাদের পরীক্ষা মঙ্গলবার পনেরোই এপ্রিল সকাল সাড়ে নটায়। জব সহকারীতে সিলেক্টেড যারা হয়েছেন তাদের পরীক্ষা পনেরোই এপ্রিল মঙ্গলবার সকাল এগারোটায়। স্টোরম্যানে যারা সিলেক্টেড হয়েছেন তাদের পরীক্ষা মঙ্গলবার পনেরোই এপ্রিল দুপুর সাড়ে বারোটায়। লেজার সহকারীতে যারা সিলেক্টেড হয়েছেন তাদের পরীক্ষা একই দিনে দুপুর দুটায়। এবং হিসাব সহকারীতে যারা সিলেক্টেড হয়েছেন তাদের পরীক্ষা ষোলোই এপ্রিল সকাল সাড়ে নটায়। ইন্ডিয়ান সহকারীতে যারা সিলেক্টেড হয়েছেন তাদের পরীক্ষা একই দিন দুপুর দুটায়। মেকানিক গ্রেড ডিতে যারা সিলেক্টেড হয়েছেন তাদের পরীক্ষা সতেরোই এপ্রিল সকাল সাড়ে নটায়। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে সিলেক্টেড যারা হয়েছেন তাদের পরীক্ষা আঠারোই এপ্রিল শুক্রবার দুপুর দুটায়। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে যারা সিলেক্টেড হয়েছেন তাদের পরীক্ষা আঠারোই এপ্রিল। স্পিডবোট চালকে যারা সিলেক্টেড হয়েছেন তাদের পরীক্ষা বিশে এপ্রিল রবিবার সকাল সাড়ে নটায়। ক্লিন হেল্পার একুশে এপ্রিল সোমবার সকাল সাড়ে নটায়। এবং বাকি ক্যান্ডিডেটদের পরীক্ষা বাইশে এপ্রিল মঙ্গলবার সকাল সাড়ে নটায়। মেকানিক গ্রেড বি সতেরো জন সিলেক্টেড হয়েছে, তাদের পরীক্ষা বাইশে এপ্রিল মঙ্গলবার দুপুর দুটায়।